রথচিত্র বাংলার একটি অন্যতম ঐতিহ্য ও সংস্কৃতি, যেটা অনেক সময় আলোচনার বাইরেই থেকে যায়, কিন্তু amader kotha বরাবরই সেই সব ব্রাত্য শিল্পকেই সর্বাগ্রে বসিয়ে রাখতে চায় এবং আলোচনার মধ্যে ফিরিয়ে আনতে চায়। সোজা রথ এবং উল্টো রথের মধ্যবর্তী সময় amader kotha পৌঁছে গিয়েছিল উদয়নারায়ণপুরে দেখে নিতে। উদয়নারায়ণপুরের রথতলায় অবস্থিত বাবুদের যে রথ, যেটা শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী যে রথ, যেটি কাঠের দ্বারা নির্মিত এবং যার গায়ের মধ্যে অনিন্দ্য সুন্দর সব পৌরাণিক ছবি রয়েছে, যেই ছবি আমাদের সেই যে কোম্পানি আর্ট ফর্ম, সেই কোম্পানি আর্ট ফর্মকেই মনে করিয়ে দেয়, সেটা নিয়েই আজকের এই পত্র, এই পর্ব, যেখানে আমরা তুলে ধরব উদয়নারায়ণপুরের বাবুদের রথচিত্র কথা। রথচিত্র অর্থাৎ রথের গায়ে যে দেবদেবীদের মূর্তি, প্রতিমা এবং সমকালীন ঘটনাবলী অঙ্কিত হয়ে থাকে। অঙ্কিত হওয়ার পাশাপাশি সেখানে কিন্তু খোদাই করে কাঠের বিভিন্ন প্রতিমাও থাকে, যা বাংলার রথচিত্র শৈলীকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। রথচিত্র গায়ে অনিন্দ্য সুন্দর এই নান্দনিক অঙ্কন মনকে পুলকিত করে দেয়। পৌরাণিক ঘটনাবলী, শ্রীকৃষ্ণের যে লীলা মাহাত্ম্য, তা সবই রয়েছে এই রথগাত্রের মধ্যে। সেখানে শ্রীকৃষ্ণের যে জন্মবৃত্তান্ত এবং তার যে কৈশোরের যে লীলা, তার দেখার পাশাপাশি আমরা দেখতে পেলাম মহাদেব, মা দুর্গা, এমনকি বাংলার যারা পরম শ্রদ্ধেয় সাধক, যেরকম শ্রী চৈতন্য মহাপ্রভু, সাধক বামাখ্যাপা, প্রত্যেকেরই দেখা কিন্তু আমরা এই রথচিত্রের মধ্যে পেলাম। পাশাপাশি দশমহাবিদ্যার একাধিক দেবীর দেখাও এই রথচিত্রের গায়ে পেলাম। বিষ্ণুর দশ অবতার থেকে শুরু করে সিদ্ধিদাতা গণেশ সবাই আলো করে রয়েছে এই রথের মধ্যে। এমনকি সমুদ্র মন্থনের দৃশ্যাবলী ও কালীঘাটের মা কালীর দেখাও আমরা এখানে পেয়েছি। রথচিত্রর গায়ে প্রতিমা ছাড়াও যে ফুল লতা পাতার যে অঙ্কন শৈলী এবং খিলানের যে শৈলী, শকুন্তলার যে শারীরিক বিভঙ্গি, তা আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে। পাশাপাশি রথচিত্রের কৌণিক দিকে যে সকল কাঠ খোদাই করে ফুল, প্রতিমা, মূর্তি বসানো হয়েছে, অনেকটা পুতুলের মতন দেখতে সেগুলো, তাও কিন্তু বাংলার সেই নাম না জানা শিল্পীদের প্রতি আমার শ্রদ্ধাকে আরও অনেক বেশি বাড়িয়ে তোলে। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। নমস্কার।